দুই হাজার পাঁচ হাজার টাকা দিছি, গরু দেয় না। আপনি শকরুল ডেয়ারি ফার্মে দেখি এক হাজার টাকা দিন তো আপনি গরু বাড়ি যায় কি না যায় দেখবো। আপনি ভুলভাল লোকে দিবেন না, এন্দার ফার্ম যারা আছে তাকে দিবেন। প্রকৃত যারা প্রকৃত ব্যবসায়িক আপনি বিশটা টাকা মারবে না। আপনারা বায়না মনে করেন যে দিতে চান না, ভুল, সবগুলাই এক না। আপনারা আমারে দিলে গরু পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো শকরুল ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম, অরংখোলা গরুহাটের সাথে শকরুল ডেয়ারি ফার্ম। এই ফার্মে আসবেন, এসে অসংখ্য বকনা গরু পাবেন, গাব গরু পাবেন। আপনার গরু সেক্টর যেটা লাগবে সেটা পাবেন, ষাঁড় গরু পাবেন, জার্সি গাব পাবেন, দুধের গরু পাবেন। আমার দর্শক ভাইরা বলছি, যেটা গরু পছন্দ হবে আপনাদের ওটাই পাবেন। জাতমানের গরু আছে, আপনারা নিয়ে এখান থেকে খামার তৈরি করতে পারবেন। অনেকটা অনেকটা জাতমানের গরু নিয়ে আমি কারবার করতেছি। আর যারে পছন্দ হবে তারা সরজমিনে আসি যাচাই বাছাই করে গরু নিয়ে যাবেন। দর্শকদের এই কথাই বলবো।
কয়টা গরু দেখাবেন আজকে?
আজ গরু আছে মেলা কটা, নটা গরু দেখাবো আপনাকে।
আপনি তো দীর্ঘদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত,
হ্যাঁ, আমি দীর্ঘদিন ধরে জড়িত ছিলাম, এখনো করতেছি, আল্লাহ দিন বাছাই করবো। আর বিশটা টাকা কারোর বায়না মারি খাওয়া না। এই যে বহুত লোক কিন্তু রিপোর্ট দেয়, ভাই দুই হাজার পাঁচ হাজার টাকা দিছি গরু দেয় না। আপনি শকরুল ডেয়ারি ফার্মে দেখি এক হাজার টাকা দিন তো আপনি গরু বাড়ি যায় কি না যায় দেখবো। আপনি ভুলভাল লোকে দিবেন না, এন্দার ফার্ম যারা আছে তাকে দিবেন। প্রকৃত যারা প্রকৃত ব্যবসায়িক আপনি বিশটা টাকা মারবে না। আপনারা বায়না মনে করেন যে দিতে চান না, ভুল, সবগুলাই এক না। আপনারা আমারে দিলে গরু পাবেন ইনশাল্লাহ, এটা আশা করা যায় হান্ড্রেড হান্ড্রেড।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান,
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা রানী বিটের গরু, একটা ডানো গরু, হলিস্টার ফ্রিজিয়ান জাত, সাত মাসের প্রেগনেন্ট, সাত মাসে আট মাসে পড়েছে।
সাত মাস যে আট মাসে পড়েছে প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, গাই গরু কিন্তু সাধনা না হলে হয় না।
হুম,
আমার মা বোনেরা যারা আছে দোয়া নিবি, চাষি যারা আছে, দাদি আছে, তারা দোয়াবে গরুটা। দেখেন, এই দেখেন গরুটা আমি দোয়াবো, আপনারা দেখেন। আমার গরু যদি একটি পা তুলে সম্পূর্ণ টাকা ফেরত, সম্পূর্ণ ফেরত। এই যে দেখলেন,
পা তুললে টাকা ফেরত।
হ্যাঁ টাকা ফেরত, দেখতে হবে জিনিস। সাত মাসের গাব আছে, মা বোনেরা দোয়া এটা নিতে পারবে, দেখলি তো বলে।
মাশাআল্লাহ, উলান পালানো তো বাটগুলো তো খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, উলান পালান, হ্যাঁ কুঞ্চিওয়ালা বাট ধর ধর করে খালি হচ্ছে আসবে দুধ ইনশাল্লাহ, আশা করা যায়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, জাতমানটা তো খুবই ভালো।
দেখেন দর্শক আবার, হ্যাঁ জাতমান ভালো, তলাটা দেখেন, এই যে,
হুম, তলা বাট খুবই সুন্দর।
হ্যাঁ দেখান, সাত মাসের প্রেগনেন্ট, আর নামবে, এখনো দুই মাস সময় আছে, নামবে।
দাঁতটা কি হয়েছে?
হ্যাঁ দুটি হয়েছে দাঁত, হ্যাঁ দুটা।
দাঁতে দুইটা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে, আমি মা বোনের কাছে চাচ্ছি এটার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছি, সাত মাসের একটি প্রেগনেন্ট গরু।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হাইব্রিড জাতের গরু। এটা হচ্ছে এক মাস, হ্যাঁ এটা ফ্রিজিয়ান, এক মাসের বীজ দেওয়া আছে।
হলেস্টান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু, নাভি কম্বল নাই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ হাই কোয়ালিটি, হ্যাঁ চলে। হ্যাঁ, আর মাজাটা দেখান ভারী কত, গরু যত রাজা বলতে হবে যে গরু, হ্যাঁ এমন গরু লিজা খাবার তৈরি করেন কাস্টমাররা।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে।
এই দেখেন সবই ভালো, দেখেন দর্শক দেখান।
দর্শক দেখতে পাচ্ছিলেন বাটগুলো, বাটগুলো খুবই ভালো আসছে।
হুম
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা অনেক ভারী গরুটার।
হ্যাঁ হ্যাঁ অনেক ভারী গরু।
এটা কি রেডি নাকি প্রেগনেন্ট?
হ্যাঁ না বীজ দেওয়া আছে এক মাসের।
এক মাসের বীজ দেওয়া আছে, তার মানে এখন চেকে আসবে না, এখন নিলে বকনা হিসাবে নিতে হবে।
হুম হ্যাঁ না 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বকনা হিসাবে।
দাঁতটা তো হয় নাই না?
না না হয় না, হয় না দাঁত না।
দাঁত হয়নি এখনো। দর্শক দেখতে পাচ্ছিলেন মাসিয়ে ধরতেছে, ডাইসে ধরতেছে।
হ্যাঁ হ্যাঁ এ জীবনে মাছেও লাগতে দেয় না গরু।
ওই যে ডাইস দেখাই যাচ্ছে একটা ডাইসে, ওই যে ডাইস, পায়ের ডাস।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম লাগছে দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দরদাম করা যাবে।
দরদাম করা যাবে? দর্শক দুই লক্ষ পাঁচ হাজার টাকা দরদাম করা যাবে। একটা ডাইসে ধরতেছে গরুটাকে। তো পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখো এদিকে হ্যাঁ আর ঘা
পরবর্তী তিন নাম্বার আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, খুবই সুন্দর একটা গরু। এটা কি জাতের?
এটা এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, এটা হলো হচ্ছে রেডি গরু, এটা এখনো দাঁতি নাই, এটা মাসখানেকের বীজ দেওয়া আছে।
এটা মাসখানেক বীজ দেওয়া আছে।
হ্যাঁ বীজ দেওয়া আছে।
মাথাটা তো খুবই সুন্দর গরুটার,
হ্যাঁ সম্পূর্ণ খুবই সুন্দর ফ্লেকভির মাথা, দেখলে যেন দর্শকের, আর দাঁতেই নাই এখনো, রেডি গরু।
মাথাটা খুবই সুন্দর। রেডি গরু না বীজ দেওয়া আছে?
হ্যাঁ বীজ দেওয়া আছে এক মাসে।
কতদিনের? এক মাসের।
হ্যাঁ
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন বাস, ওরে বাট কাক কই এসব মনে হচ্ছে এখনই দুধ দোয়ানি যাবে।
হুম, বাটগুলো তো খুবই ভালো আসছে।
হ্যাঁ দেখেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো। তারপরও আপনারা যারা কিনবেন আপনারা নিজেরাই জাতমান নির্ণয় করবেন, গরুর কোয়ালিটি কেমন লাগতেছে কমেন্ট করে আপনারা জানাতে পারেন যে ভালোই লাগতেছে না খারাপই লাগতেছে।
হ্যাঁ হুম
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, জাতমানটা খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার, এক পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ দাম চাচ্ছি, হালকা সীমিত দরদাম করে বেচবো।
হালকা সীমিত দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
হ্যাঁ যাবে, যা বেশি না।
তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার গরুটা। তো পরবর্তী চার নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান,
সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা এটা হলস্টার ফ্রিজিয়ান জাত, এটার বয়স দশ মাস। এই না দশ মাস, রেডি রেডি রেডি।
হলেস্টান ফ্রিজিয়ান, রেডি বাচ্চা, নাভি কম্বল কিচ্ছু নাই, কালারটা একেবারে হাই কোয়ালিটি একটা কালারফুল গরু, জাতমানটা অনেক ভালো।
হ্যাঁ রেডি বাচ্চা, কিচ্ছু না এক। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনেক ভালো।
যেহেতু নাভি কম্বল নাই, থাই কোনো মাংস নাই, কানগুলো ছোট, মাথা ছোট, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো।
হুম না না দেখেন আবার, হ্যাঁ এই দেখেন দেখে নিতে পারেন,
হুম, বাটগুলো খুবই ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা খুবই ভালো আসছে। দর্শক রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
হিটে আসতে পারে।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গরু, নিঃসন্দেহে দর্শক নিতে পারেন, কোনো ঝামেলাবিহীন গরু, খুবই ভালো কোয়ালিটির গরু আপনারা নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই। হুম আর শফিকুল ভাইয়ের কাছে কিনলে এমনি এমনি ঝামেলা বিন, এখানে বায়না দিলেও সে হবে না মায়ের গরু বাড়বে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লাখ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার টাকা, দরদাম করা যাবে।
হুম হ্যাঁ দরদাম করা যাবে।
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান,
সিরিয়ালের পাঁচ নাম্বার একটা ঝকঝকে গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স চলছে তেরো মাস।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তেরো মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, জাতমানটা তো খুবই ভালো।
হ্যাঁ তেরো মাস বয়স। দেখেন একটা হাইব্রিড জাতের গরু, হ্যাঁ হাই কোয়ালিটির, মানে ডবল বডির গরু।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গরু, মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হুম আচ্ছা দেখেন,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো আসছে, বাটগুলো খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ
এ পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই, এ পাশ থেকেও দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর, মাথাটা খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কালারটা অনেক সুন্দর, জাতমান অনেক ভালো, জেনুইন দুধের গরু,
হ্যাঁ দেখেন, হ্যাঁ অনেক ভালো, বাটগুলো ভালো। হ্যাঁ অরিজিনাল জেনন দুধের গরু।
জেনুইন দুধ হবে এই বাচ্চাটাতে, কোনো দিক দিয়েই ই নাই যে দুধ হবে না, হান্ড্রেড পার্সেন্ট দুধের গরু আপনারা দেখতে পারেন।
হ্যাঁ
যদি ভালো বাচ্চা নিতে চান বাচ্চাটা আপনারা নিতে পারেন।
অবশ্যই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে এক লাখ দশ, হালকা সীমিত দরদাম করা যাবে।
দরদাম করা যাবে নাকি আমি ভালো বললাম এই জন্য দাম বেশি চাচ্ছেন?
না না, এটি দরদাম করে ভালো জিনিস কিনতে গেলে একটু দামি হবে, হালকা সীমিত দরদাম করা যাবে।
তো পরবর্তী ছয় নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা দেখেন,
ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, এটা হচ্ছে রেডি গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান গরু, রেডি গরু।
হ্যাঁ রেডি গরু।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ এটার বয়স তেরো মাস।
বয়সটা কেমন এটার? বয়সটা তেরো মাস।
হ্যাঁ
দর্শক তেরো মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, অনেক ভালো একটা গাভী হবে।
কিচ্ছু নাই। হ্যাঁ ভালো গাবে, পালান কিনেও দেখেন, মাথা কিনেও দেখেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন বাটগুলো একটু দর্শক আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন, এ পাশ থেকেও একটু দেখানোর চেষ্টা করি আমরা দর্শকদেরকে।
হুম হুম
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, এ পাশ থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা, জাতমানটা খুবই ভালো, নাভি কম্বল কিচ্ছু নাই। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম লাগবে এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, হালকা দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
হ্যাঁ হালকা দরদাম করতে পারবে, যাবে না।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই, সাত নাম্বার গরুটা।
দেখাই,
সিরিয়ালের সাত নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান জাত, রেডি গরু, রেডি।
রেডি গরু, যে কোনো সময় হিটে আসতে পারে, নাভি কম্বল কিচ্ছু নাই।
হ্যাঁ রেডি রেডি। হ্যাঁ যে কোনো টাইম আসবে, কিছু নাই। দেখলেন দর্শকের।
দর্শক নাভি কম্বল কিচ্ছু নাই, যে কোনো সময় হিটে আসতে পারে। বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
হুম
আসলে এই ধরনের বাচ্চাগুলো কেনাই ভালো, রেডি টাইপের বাচ্চাগুলো কিনলে অতি তাড়াতাড়ি গাব হয়ে যায়।
হ্যাঁ রেডি। এখানে কাবু আছে, এখানে লিজা খাতে দিলে বীজ ধরবে, একবার বীজ দেবে গরু গাব হয়ে যাবে।
বাটগুলো দেখাই একটু।
আচ্ছা দেখেন দর্শক।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো তো ভাই অনেক ভালো, অনেক ভালো বাট, অনেক ভালো বাট দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
হুম ভালো গরু।
একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
দর্শক একটু ওই পাশ থেকে আমরা আপনাদেরকে দেখাবো, এই পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ।
হুম
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে দশ হাজার।
দশ হাজার, এক লক্ষ দশ হাজার, সাত নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ দশ হাজার। হ্যাঁ
তো পরবর্তী আট নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
দেখেন,
সিরিয়ালের আট নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, বয়স বারো মাস।
হলেস্টান ফ্রিজিয়ান, বারো মাস বয়সের বাচ্চা।
হ্যাঁ বারো মাস
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, বারো মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাস দেখ গেলে রেডি হয়ে যাবে।
দেখিলেন। হ্যাঁ রেডি হয়ে যাবে।
জাতমানটা তো খুবই ভালো।
হ্যাঁ হাই কোয়ালিটি আর হাই কোয়ালিটি গুণের।
আর আপনারা যেহেতু আনেন, আপনারা তো দেখে একটু জাতমান ভালো দেখেই আনেন।
আমরা যা আমরা দুইশো গরু থেকে বাইসি লেছি, তারপরেও আবার কাস্টমার আছে বাসে।
আচ্ছা,
আমরা খারাপ গরু কিনি না, খারাপ গরু বেশিও না।
আপনি যেহেতু টাকা দিয়ে আনেন, ভালো জিনিসই আনেন।
হ্যাঁ টাকা দিয়ে কিনে আমি ভালোটাই কিনবো, আমি খারাপ কি জন্য কিনবো টাকা দিয়ে?
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো আসছে। একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
দর্শক ওই পাশ থেকেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছিলেন এই পাশ থেকে খুবই মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর মাথাটা, জাতমানটা খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজার চাচ্ছি, দরদাম করে নেবে দর্শকের।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ পারবে।
সিরিয়ালের আট নাম্বার বাচ্চাটা। তো নয় নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন
সর্বশেষ বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, হাই কোয়ালিটির হাই গুদের বাচ্চা একটা, একটা জাত।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
হ্যাঁ হাই কোয়ালিটির বাচ্চা, বয়স দশ মাস।
দশ মাস বয়সে, তাহলে তো সেই হিসাবে গ্রোথ অনেক ভালো বাচ্চাটার,
হ্যাঁ অনেক ভালো, মানে কাক কয় হাই কোয়ালিটি মানে গরু, গরুর গরুর জগতের রাজা।
খুবই ভালো একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাস তিনেক লাগবে রেডি হতে,
হ্যাঁ রেডি লাগবে, চার মাস লাগবে এখনো, দশ মাস।
চার মাস লাগবে। মাজাটা তো খুবই ভালো। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ সবই ভালো। এই যে বার দেখেন,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর বাটগুলো খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হুম
এই পাশ থেকেও আমরা একটু দর্শকদেরকে দেখাই।
দেখেন,
দর্শক এই পাশ থেকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দর্শক অনেক শক্তিশালী গরু,
হুম মায়ের দুধ পাইছে ভালো তো এই জন্য।
দুধ বেশি পাইছে এই জন্য শক্তিশালী একটা বাচ্চা।
হ্যাঁ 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 এটার দাম পড়বে এক লক্ষ চার হাজার।
দামটা কেমন রাখছেন এটার? এক লক্ষ চার হাজার।
হ্যাঁ হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
দরদাম করা যাবে? দর্শক আপনারা হালকা কিছু দরদাম করে নিতে পারবেন। তো পরবর্তী আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন,
আজকে এই নয়টা করে দেখাবো, আর গরু দেখাবো না।
আজকে নয়টা করে দর্শকদেরকে দেখাবেন।
হ্যাঁ দেখাবো।
তো যোগাযোগটা কিভাবে করবে?
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংখোলা গরুহাট, অরংখোলা গরুহাটের সাথে শকরুল dairy farm.
আচ্ছা আচ্ছা
আসলে যারা শকরুল ডেইরি ফার্মে আসবেন প্রকৃত, তারা আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, এই নাম্বারের সাথে যোগাযোগ করে আসবেন। আসি আমার ফার্মে আসি, নিশ্চয়ই গরুর দরদাম করে মনে করেন ভালো লাগলে আপনি নেবেন, না লাগলে না নেবেন। কোনো আউটসাইডের লোকজন নিয়ে বা আরেকটা ফার্মে নিয়ে আপনারা ফার্মে আসবেন না। আপনারা নিজে আসি দেখবেন, দেখে আসে বুঝবেন কী জন্যে তার গরু বেচার জন্য আমার গরু সে খারাপ বলবেই, এটা নিয়মের কথা।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য নিজের সওয়াল নিজের সবাই ভালো বলে। আর দর্শক আমার গরু ভালো কি মন্দ আপনারা বুঝে নেবেন, ভালো হলে নেবেন, না হলে না নেবেন। কিন্তু আসবেন, আসি জাতমান দেখি গরু নিয়ে যাবেন। এটি এখানে জাতেরই আছে গরু পাওয়া যায়। আপনার কোন মানের জন্য ষাঁড় গরু আছে, দুধের গরু আছে, জার্সি আছে, ফিলাকবি আছে, গরুর জগতে যেটা লাগে সেটা দিতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।